আমি রয়েছি সিটংয়ে আর চলেছি কমলা লেবুর বাগান দেখতে। আর এই দেখুন কমলা লেবু গাছ, এই হচ্ছে কমলা লেবু। আর এই কমলা লেবু কিন্তু থোকায় থোকায় হয়েছে। ডিসেম্বর জানুয়ারি মাসে একবার হলেও সিটং আসবেন।
फर्स्ट भएको छ एउटा टर्चले ल्याएर मिडिया हिमालयतिर।
এটা হচ্ছে নাগেন্দারজির বাগান। আর এই বাগান থেকে নাগেন্দারজি আহ এবার কমলা পেরে দিচ্ছে আমাদেরকে গিফট করবার জন্য। ফ্রেশ একদম, জাস্ট অসাধারণ। কেমন লাগছে? হ্যাঁ বন্ধুরা, এই ব্লগটা একটু অন্যরকম ব্লগ, কারণ আমি রয়েছি সিটংয়ে আর চলেছি কমলা লেবুর বাগান দেখতে। অ্যাকচুয়ালি আমি যে হোমস্টেটাতে রয়েছি সেই হোমস্টের নিজেরই বিশাল বড় বাগান। বাগান মানে আমার রুমের চারদিকে কমলা লেবু গাছে কমলা লেবু ফলে রয়েছে। এখন ডিসেম্বর মাস। আপনারা আমার ইউটিউব চ্যানেলে সেই ভিডিওগুলো দেখলে আপনারা সিটংয়ের হোমস্টের খবরও পাবেন, আর সাথে দেখতে পাবেন এই হোমস্টেতে কতগুলো কমলা লেবুর গাছ রয়েছে, আর সেগুলো একদম পুরো ফলন্ত ফলে ভরে রয়েছে। এখন দেখতে যাচ্ছি আরও একটা বেশ বড় সড়ো বাগান কমলা লেবুর, কারণ জাস্ট কমলা লেবু দেখবো বলে কিন্তু সিটংয়ে আসা। Welcome বন্ধুরা, Tushar Talks চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন পায়ে পায়ে এগোই সিটংয়ের কমলা লেবু বাগান দেখতে। একদম সামনে আমাদের হোমস্টের যিনি ওনার নাগেন্দারজি, তিনি নিয়ে যাচ্ছেন দেখানোর জন্য। আর একদম নিরিবিলি, মানে আমাদের যে হোমস্টেতে আমরা ছিলাম এটা নয়, এটা কারোর বাড়ি, জাস্ট খুব সুন্দর একদম নিরিবিলিতে। আর আমাদের হোমস্টেটাও একদম ফাঁকা, মানে চারদিকে কিচ্ছু নেই। আর এইখান থেকে যেটাকে আমরা বলে থাকি পাহাড়ের আলপথ, ঠিক সেরকম মানুষের চলতে চলতে একটা রাস্তা তৈরি হয়েছে। আর এইভাবে আমরা এগিয়ে যাচ্ছি হচ্ছে অরেঞ্জ বাগান দেখতে। মানে আমার হোমস্টেতে যত অরেঞ্জ রয়েছে কমলা লেবু, আচ্ছা আচ্ছা এখানে হ্যাঁ, নাগেন্দ্রজি বলছে এখানেও প্রচুর গাছ রয়েছে, দেখা যাচ্ছে পুরো ভর্তি হয়ে রয়েছে কিন্তু কমলা লেবু। আসলে সূর্যের আলোটা ওদিকে পড়েছে বলে খুব একটা দেখা যায় বোঝা যাচ্ছে না, কিন্তু গাছে কোনো পাতা নেই, মানে থোকায় থোকায় কমলা লেবু ফলে রয়েছে। বন্ধুরা, নাগেন্দ্রজি এই রাস্তা দিয়ে নিয়ে যাবে। আর একটা জিনিস দেখানোর জন্য দাঁড়ালাম, সেটা হচ্ছে রেনি সিজনে মানে জলকে কি করে এরা প্রিজার্ভ করে বা রাখে। এই যে বাঁশের খোলাটা দেখা যাচ্ছে, আর ওখানে একটা জলের স্রোত আসে, সেই স্রোতটা এখান থেকে আসবার পরে এখানে এরা গামলা বসিয়ে জলটাকে নেয়। মানে যেহেতু পাহাড়ে জলের একটু সমস্যা হয়, সেই কারণে কিন্তু এরা জলটাকে এভাবে ইউজ করে। আর আপাতত আমরা এখন এই সিঁড়ি বেয়ে উঠে যাব উপরের দিকে। অবশেষে পৌঁছেছি হচ্ছে অরেঞ্জ বাগানে। এই হচ্ছে অরেঞ্জ গাছ, একদম মানে মাটি থেকে শুরু হয়েছে, কমলালেবু ফলে রয়েছে। আর একদম ছোট্ট সরু রাস্তা, যে মানে সারা রাত ধরে ওস পড়েছে, সেই ওষে মাটিগুলো এরকম ভিজে ভিজে হয়ে রয়েছে। এই যে কমলা পড়ে রয়েছে। বন্ধুরা জাস্ট দেখুন আপনারা, কমলা লেবু পড়ে রয়েছে, দেখুন এখানে কিন্তু সম্পূর্ণ কমলা লেবু পড়ে রয়েছে। আর এই দেখুন কমলা লেবু গাছ, কমলা লেবু এই হচ্ছে বাগান, মানে চারদিকে কমলা লেবু, আর একদম নিস্তব্ধ নিরিবিলি, এত কমলা লেবু এখানে ফুলে রয়েছে।
केमा पर्छ काँक्रा चट्नी हिमालयन
আমরা বেশ অনেকটা রাস্তা উঠে এসেছি।
हामी त
উঠে আসবার পরে দেখতে পেয়েছি আরও একটা ছোট্ট ঘর রয়েছে, স্থানীয় মানুষ রয়েছে এখানে। আর জাস্ট আমার কমলা লেবু ছাড়া আর কিছু এখানে দেখানো নেই। আর এক টানা ঝিঝির আওয়াজ। আমি যদি একটু জাস্ট দশ সেকেন্ডের জন্য পজ নিই, তাহলে ফিল করবার চেষ্টা করুন আপনারা নেচারকে। চলুন আমি দশ সেকেন্ড একটু চুপ করছি।
घाम त आउँदैन नि है, एकछिनमा ढल्छ। हाम्रो पनि त्यही नै हो।
हामी उता जानु तल्लोपट्टि आयो भने चार चाहिँ पाउँछ।
এবার একটু হাত দিয়ে আপনাদের কমলা লেবু দেখাই যে ঠিক কীরকম লাগছে কমলা লেবু দেখতে। জাস্ট দেখুন, এই হচ্ছে কমলা লেবু। আর এই কমলা লেবু কিন্তু থোকায় থোকায় হয়েছে, মানে আমি ওই জায়গাটায় যেতে পারছি না, অবশ্য গেলেই হয়। দেখুন পুরো থোকায় থোকায় কমলা লেবু হয়ে রয়েছে, জাস্ট মানে আঙুরের মতো। মানে এটা কিন্তু আমাদের কাছে মানে কি বলবো, একদম জাস্ট সিটং একদম অন্য জায়গা। আমি বলবো আপনাদের যে সারা জীবনে আর কোথাও যান বা না যান, অ্যাটলিস্ট ডিসেম্বর জানুয়ারি মাসে একবার হলেও সিটং আসবেন, কারণ এই জিনিস কিন্তু আপনি ওয়েস্ট বেঙ্গলের সিটং ছাড়া আর অন্য কোথাও দেখতেই পাবেন না। জাস্ট সিটংয়ের স্থানীয় যে মানুষরা, যারা অধিবাসীরা, তারা ঠিক এই রকম বাড়িতেই থাকে। আপনারা দেখতে পাচ্ছেন কাঠের কনস্ট্রাকশন, কারণ পাহাড়ে তো কংক্রিট সাধারণত কম হয়। এরা নিজেদের সবজি চেষ্টা করে নিজেদের ফলিয়ে নেওয়ার। দেখুন এই হচ্ছে স্কোয়াশ গাছ, এটা অ্যাকচুয়ালি নর্থ বেঙ্গলের সবজি আর অর্গানিক ফুড।
अर्ग्यानिक।
আর এই হচ্ছে স্কোয়াশ, অনেকটা লাউ পেঁপের মিক্সড এরকম খেতে লাগে, গায়ে হালকা হালকা কাটা রয়েছে। কাল হোমস্টেতে আসার পর আমরা এই সবজি খেয়েছিলাম। আর কিছু জিনিস দেখাই, দেখুন এখানে এরা কাঠকে কেটে কেটে প্রিজার্ভ করে, কারণ হচ্ছে এই কাঠগুলি কিন্তু এতে জ্বালানির কাজে লাগে। এখানে দেখুন গরম জল হচ্ছে, এখানে স্কোয়াশ কেটে রাখা হয়েছে এদের পালিত যে পশু রয়েছে, গাই রয়েছে, তাকে খাওয়ানোর জন্য। এখানকার মানুষের জীবনযাত্রা কিন্তু একদম একটু অন্যরকম, আমাদের শহরের মানুষের জীবনযাত্রার মতো স্বাচ্ছন্দ্য একেবারেই নয়। এই ওপরেও কিন্তু যদি চলে যাই, এখানেও কিন্তু ভর্তি অরেঞ্জ বাগান, মানে যতদূর চোখ যাচ্ছে জানি না আমি ক্যামেরাতে দেখাতে পারছি কিনা, পুরোটাই কিন্তু অরেঞ্জ, মানে কমলার বাগানে পুরো ভর্তি। আমি প্রেফার করবো, আমি যে হোমস্টেতে রয়েছি আপনারা অবশ্যই এই হোমস্টেতে থাকবেন, কারণ এত সুন্দর অরেঞ্জ আমার মনে হয় না এই সিটংয়ের এই হোমস্টের এই চত্বর ছাড়া আপনারা অন্য কোথাও পাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যদি মনে হয় যে আমার আমি যে হোমস্টেতে ছিলাম সেই হোমস্টেতে আপনারা থাকবেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখবেন। বন্ধুরা, আর একটা সবজি দেখাই আপনাদেরকে, এটাকে বলা হয় চুচ্ছে করলা, মানে আমরা যেটাকে উচ্ছে বলে থাকি। দেখুন প্যাটার্নটা, মানে আমাদের উচ্ছেগুলো তো গাটা অনেকটা উঁচু উঁচু হয়, এটা কিন্তু একদম মসৃণ আর সামনেটা একদম সরু। এখানে ফলে রয়েছে। আপনাদের তো এর আগেও বললাম, এখানকার যারা মানুষরা তারা চেষ্টা করে নিজেদের সবজি একটু নিজেদের ফলিয়ে নিতে, তাহলে সুবিধা হয়, কারণ এরা তো নর্মাল জনজীবন থেকে অনেকটা দূরে থাকে। সিটং আনপ্যারালাল, একবার অ্যাটলিস্ট চেষ্টা করবেন জীবনে যখনই হোক সিটংয়ে থেকে যাওয়ার, অবশ্যই সেটা ডিসেম্বর জানুয়ারি মাসে।
আমার পায়ে ব্যথা না?
সিটংয়ের এই যে অরেঞ্জ বাগান, যার ভেতর থেকে এখন আমি বা আমরা সবাই মিলে যাচ্ছি, এটা স্থানীয়দের বাগান, কিন্তু এই বাগান এরা লিজে দিয়ে রাখে। যেরকম আমরা মালদার দিকে হয়ে থাকে আম বাগান লিজে নিয়ে নেয়, ঠিক এরকমই এর অরেঞ্জ বাগান কিন্তু লিজে যায়। মানে অ্যাপ্রক্স ধরে রাখুন বেশ একটু বড় বাগান কিন্তু প্রায় টু পয়েন্ট ফাইভ লাখ অর্থাৎ আড়াই লাখে কিন্তু এরা লিজে নিয়ে নেয়। পরে এরা যখন সিজন শেষ হওয়ার সময় হয়, অর্থাৎ জানুয়ারির দিকে বা ডিসেম্বরের শেষ দিকে, তখন এরা ধীরে ধীরে কমলাগুলো তুলে নিয়ে যায় এখান থেকে। তাই আপনারা যারা বেড়াতে আসবেন ভুলেও কিন্তু কমলা লেবু ছিঁড়বেন না, যার লিজ মানে যার হোমস্টে তার পারমিশন ছাড়া।
घूमने नहीं देगा।
এটা হচ্ছে নাগেন্দারজির বাগান, আর এই বাগান থেকে নাগেন্দারজি এবার কমলা পেরে দিচ্ছে আমাদেরকে গিফট করবার জন্য। জাস্ট দারুণ লাগছে গাছ থেকে এই যে কমলা পেরে দিচ্ছে, দেখুন ফ্রেশ একদম, জাস্ট অসাধারণ। বাস নাগেন্দ্রজি হো গয়া আর নেই,
और एक तो ले जाए।
মানে এ মানে এ ফিলিংস বলে বোঝানোর মতো না। নাগেন্দ্রজি গাছের ফ্রেশ কমলা লেবু পেরে দিয়েছে। একবার দেখা কেমন লাগছে।
ভালো ভালো।
হ্যাঁ, তাহলে বন্ধুরা নাগেন্দ্রজি ওখানেই দাঁড়ান। কেউ যদি সিটং আসতে চান আর এই রকম কমলা বাগানে থাকতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নাগেন্দ্রজির হোমস্টের ভিডিও রয়েছে। তাহলে ভিডিওটা এবার শেষ করব। তাহলে বন্ধুরা এবার ভিডিওটা শেষ করার পালা।
চলো।
আমাদেরও সিটং ছেড়ে দেওয়ার সময় হয়ে এসেছে। সকাল প্রায় এগারোটা সোয়া এগারোটা বাজে। আমরা নেমে যাবো এনজিপির দিকে। প্রত্যেকে ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা। ডিসেম্বর মাসে সিটং আমাকে যে ধরনের কি বলবো মেমোরিজ দিল ভোলবার নয়। আপনারাও যদি এরকম মেমোরিজ গ্যাদার করতে চান তো প্লিজ একবার সিটং আসবেন, অবশ্যই ডিসেম্বর জানুয়ারি মাসে। তো টাটা করবো, যেটা দিয়ে শেষ করি। আমার কথা তোমাদের কথা, এই নিয়ে আমাদের কথা, আর এই সব কিছু যেখানে মিলে যায় ঠিক সেখানেই, ঠিক তখনই সিটংয়েই তৈরি হয় Tushar Talks. টাটা।